খিচুড়ি খেতে পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা নিতান্তই কম। তার উপরে যদি হয় বৃষ্টির দিন, তবে তো কথাই নেই। কেনই বা হবে না, বাঙালির বৃষ্টিবিলাস মানেই যেন এক থালা গরমা গরম খিচুড়ি। এই খিচুড়ি আমাদের একটি অতি জনপ্রিয় সুস্বাদু খাবার এবং এর সাথে কিছু নির্দিষ্ট আইটেম থাকলে স্বাদও বেড়ে যায় বহুগুণ। খিচুড়ির সাথে মিলিয়ে খাওয়ার জন্য প্রথমে আসে সর্ষে ইলিশের কথা। আহ, সর্ষে ইলিশ! এই সর্ষে ইলিশ ছাড়াও ইলিশ ভাজা, পাবদা বা তেলাপিয়া ভাজা, চিংড়ি মাছের মালাইকারি দিয়ে খিচুড়ি জাস্ট অসাম। ভাজা মাছ ছাড়াও খিচুড়ির সাথে দুর্দান্ত জমে গরুর মাংসের কালিয়া, মুরগির ঝোল, খাসির মাংসের রেজালা বা ঝাল ঝোলও। অনেকে আবার খিচুড়ির সাথে বেগুন ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, পেঁয়াজ মরিচ ভাজা খেয়েও তৃপ্তির ঢেকুর তোলেন। তাছাড়া হাতের নাগালের অত্যন্ত সহজলভ্য ডিম ভাজা, ডিম সিদ্ধ বা হাফ ফ্রাই বা ডিম কারি ভুনাও খিচুড়ির সাথে কম যায় না। খেতেও বেশ সুস্বাদু লাগে এসব বৃষ্টির দিনে। খিচুড়ির সাথে আনুষঙ্গিক হিসেবে বেগুনের চচ্চড়ি, টক দই বা রায়তা, টক বা মিষ্টি চাটনি, আম কিংবা জলপাইয়ের আচার থাকলেও বেশ হয়। সাথে বৃষ্টির রিমঝিম শব্দ তো পরিবেশটাকে অনবদ্য করতে বাধ্য। বৃষ্টির দিনে খিচুড়ির সাথে এত এত অসাধারণ কম্বিনেশন শুনে জিভে জল এসে গেল নিশ্চয়ই। তাই চলুন চটজলদি প্রসঙ্গ পাল্টাই। আচ্ছা বলুন তো, বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার আগ্রহের সম্পর্কটা কি? বলছি শুনুন। রন্ধন বিশারদরা জানান, খিচুড়ি মূলত বাউলরা বেশি খেতেন। পথে ঘাটে গান করতেন তারা, গ্রামে পাড়ায় পাড়ায় গান করতেন। তখন দক্ষিণা হিসেবে পেতেন চাল ডাল, সেগুলোই একসঙ্গে মিশিয়ে বাউলেরা রান্না করে খেতেন। পরে এই খাবারের নাম হয় খিচুড়ি। এছাড়া কম ঝামেলার মধ্যে স্বাদযুক্ত খাবারের জন্য অনেকে পরিবারের গৃহিণীরা এই রান্না রপ্ত করতে থাকেন। ফলে বাউলিয়া এই ভূমির প্রত্যেকটা মানুষের উদাস মনে বৃষ্টির দিনে খিচুড়ির তেষ্টা পায়। একসময় গ্রামাঞ্চলে বর্ষার সময় চারপাশ অথৈ পানিতে কানায় কানায় ভরে যেত। ঘর থেকে বের হয়ে বাজারে যাওয়া কষ্টকর ছিল, তাই ঘরে থাকা চাল আর ডাল দিয়ে গৃহিণীরা খিচুড়ি রান্না করতেন। আর বৃষ্টিতে কাঠ ভিজে গেলে রান্না করতে সময় লাগে, তাই চাল ডাল দিয়ে সহজেই তৈরি করা যেত এই খিচুড়ি। কখনো কখনো গাছে থাকা কোনো সবজি বা আলু কেটে মিশিয়ে দিতেন খিচুড়িতে, তৈরি হয়ে যেত সবজি খিচুড়ি। ঝড় বৃষ্টির মধ্যে সহজে আর কম সময়ে রান্নার জন্য খিচুড়ি ছিল উপযুক্ত পদ। বহু বছরে সেই ঐতিহ্যই একসময় পরিণত হয় অলিখিত নিয়মে।
খিচুড়ির ইতিহাস যাই হোক না কেন, এখন বৃষ্টি স্নাত আবহাওয়ায় খিচুড়ি বৃষ্টি বিলাসের অন্যতম উপকরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে এবং এটাই আমাদের রসনাবিলাসের জন্য সবচেয়ে বড় কথা। জয়তু খিচুড়ি, জয়তু বৃষ্টি।